আপনি কি জানেন এই মুহূর্তে আপনার শরীরের ভেতরে তিরিশ থেকে একশো মিলিভোল্ট ইলেকট্রিক চার্জ চলছে? হ্যাঁ, আপনার শরীর একটা বায়ো ব্যাটারি। আর আজ আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, শোনাবো না শুধু নয়, দেখাবো। শুধু এক মিনিট প্রাণায়াম করলেই এই চার্জ মুহূর্তে বদলে যায়। আপনি অনুভব করবেন এবং প্রমাণ করবেন এই ভিডিওর সঙ্গে থেকে। তাহলে চলুন, বৈদিক শাস্ত্রে এই যে সিস্টেম, একে কি বলা হয়েছে? বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে প্রাণই হলো শরীরের বিদ্যুৎ। কিন্তু আধুনিক বিজ্ঞান এটাকে কিভাবে ব্যাখ্যা করেছে সেটা নিয়ে তাহলে আলোচনা শুরু করি। তবে আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা নতুন দেখছেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের আরো ভিডিও সবার আগে পাবেন। প্রাণায়াম বা প্রাণায়ামের ক্ষমতা সম্বন্ধে এত সূক্ষ্ম বিশ্লেষণ বাংলায় কোনো চ্যানেলে আপনি পাবেন না। প্রাণায়াম সম্বন্ধে বিভিন্ন ভিডিও আছে, সম্ভব হলে দেখবেন। দেখলে প্রাণায়ামের আসল জিনিসগুলো সূক্ষ্ম সূক্ষ্মভাবে জানতে পারবেন। আজকে শুরু করেছি নতুন একটা বিষয়, যেটা আমার চ্যানেলে এর আগে আমি বলিনি এবং ইউটিউবে এ বিষয়ে কোনো তথ্য খুঁজেও পাবেন না। বৈদিক গ্রন্থে বলা হয়েছে প্রাণ মানে হচ্ছে জীবন, বল অর্থাৎ শক্তি আর বিদ্যুৎ, এই তিনটে মিলিয়ে প্রাণ। প্রাণ নাকি শরীরের প্রতিটি কোষে আলো, তেজ, উষ্ণতা ও প্রাণ শক্তি পৌঁছে দেয়। আর যোগীরা বলেন শ্বাস ঠিক করলেই জীবনের ইলেকট্রিসিটি ঠিক হয়ে যাবে। কিন্তু এটা কি কেবল আধ্যাত্মিক কথা, না পিছনে কোনো কঠিন বিজ্ঞানও আছে? বিজ্ঞান কি একে সমর্থন করে সেটা জানার দরকার নয় কি? আধুনিক বিজ্ঞান বলছে আমাদের প্রতিটি কোষের ঝোল ঝিল্লিতে থাকে সেল মেমব্রেন পোটেনশিয়াল, মানে কোষের ভেতরে বাইরে একটা ভোল্টেজ ডিফারেন্স। স্বাভাবিক অবস্থায় অবস্থাতে এটা থাকে তিরিশ থেকে একশো মিলিভোল্ট মতো, যেটাই মূলত শরীরের বায়ো ইলেকট্রিক চার্জ বলা হয়। এই চার্জই ঠিক করে কোষ বাঁচবে না মরবে, এনার্জি কত হচ্ছে, রোগ প্রতিরোধ শরীরে কতটা শক্তিশালী। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে শ্বাসের গতি পরিবর্তন করলে এই চার্জ কিন্তু মুহূর্তের মধ্যে বদলে যায়। কেন? কারণ অক্সিজেন বাড়লে মাইটোকন্ড্রিয়া বেশি এটিপি তৈরি করে, আয়ন চ্যানেলগুলো দ্রুত কাজ করতে শুরু করে, কোষের ইলেকট্রিক পোটেনশিয়াল বাড়ে, মানে শ্বাস বদলালে আমাদের শরীরের ভেতরের বৈদ্যুতিক শক্তি বাড়ে।
আচ্ছা, কোন প্রাণায়ামে এই চার্জ বাড়ায়? ডিপ ডায়াফার্মেটিক ব্রিদিং, যাকে যোগের ভাষায় আমরা বলি ভাস্ত্রিকা প্রাণায়াম। শরীরে অক্সিজেন স্যাচুরেশন এক থেকে তিন পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয়। মাইটোকন্ড্রিয়ার মধ্যে একটা ব্লাস্ট হয়, মাইটোকন্ড্রিয়া জ্বলে ওঠে। ভাস্ত্রিকা প্রাণায়াম দুশো পার্সেন্ট পর্যন্ত অটোনমিক নার্ভ অ্যাক্টিভেশন করে, ফলে সেল পটেনশিয়াল তাৎক্ষণিক বাড়ে। আর আরেকটা আছে ভ্রামরি হুম, মানে হামিং সাউন্ড, যেটা আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড বিভৎস বাড়িয়ে দেয়, রক্তনালীগুলো এক্সপ্লেন্ড হয়ে যায়, এক্সপেন্ড হয়ে যায় এবং কোষের চার্জ আরো বেড়ে যায়। আচ্ছা, একটা এক মিনিটের ডেমো দিই, চলুন আপনার সঙ্গে আপনারা শুরু করুন, ম্যাজিকটা একবার দেখুন যে এখনই কি হয়। এখন তিরিশ সেকেন্ড আপনার শরীরে ইলেকট্রিক চার্জ আপনি অনুভব করুন। প্রথমে শরীর কেমন আছে চোখ বন্ধ করে বুঝে আপনার শরীরে কি কষ্ট, কি ভালো লাগছে, হাতের টেম্পারেচার, বুক ভারী না হালকা, আঙুলে কোনো ঝিঝি ভাব আছে কিনা, মাথায় কোনো হালকা কম্পন আছে কিনা, এগুলো ফলো করুন। তিরিশ সেকেন্ড অনুভব করুন। এবার চোখ বন্ধ করে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিন চার সেকেন্ড ধরে, দু সেকেন্ড হোল্ড করুন, শ্বাসটাকে ভেতরে রাখুন, মানে অন্তঃকুম্ভক করুন। দু সেকেন্ড পর চার সেকেন্ড ধরে আবার ছাড়ুন। ছাড়া হয়ে গেলে এবার শেষে পাঁচ সেকেন্ড এবার অনুভব করুন, দেখুন হাত গরম লাগছে, বুক হালকা লাগছে, আঙুলটা হালকা ঝিঝি করছে, মাথার মধ্যে হালকা কম্পন হচ্ছে কিনা। লিখুন, কমেন্টে লিখুন ইয়েস অর নো। এটাই হলো সেলুলার ইলেকট্রিক অ্যাক্টিভেশন। অল্প সময়ে ব্রিদিং পুরো সিস্টেমকে জাগিয়ে তোলে, এটা প্রমাণ মাত্র এক রাউন্ডে। এবার আপনি যদি এটা কিছুক্ষণ করতে পারেন, ফলটা কি হবে? তাহলে কি সত্যি দাঁড়ালো? প্রাণায়াম শরীরের ইলেকট্রিক চার্জ বাড়ে। হ্যাঁ, সত্যিকারেই বাড়ে। বৈদিকরা যাকে প্রাণ বলছেন, বিজ্ঞান তাকে বলছে বায়ো ইলেকট্রিক এনার্জি। এটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন শুধু নিঃশ্বাস দিয়ে। যদি চান তাহলে আমি এই বিষয়ের উপর আরো অ্যাডভান্স এপিসোড বানিয়ে দিতে পারি। যদি আপনারা চান লিখে জানাবেন যে এর বিষয়ে আরো বিষয় জানতে চান কিনা।
সেখানে আমি অবশ্যই সেই ভিডিওতে বলবো কোন প্রাণায়াম কতটা শরীরে চার্জ বাড়ায়, সেটাও কিন্তু প্রমাণ সহ দেখাবো। আপনি শুধু লিখুন চার্জ চাই। নমস্কার, আর সময় নষ্ট করবো না, আগামী ভিডিওতে আবার দেখা হবে।